নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. যে ব্যক্তির কথা আমরা হয়তো ভুলে গেছি, কিন্তু তার কথা, তার দেওয়া কথা, তার প্রতিশ্রুতি একমাত্র রাখতে পেরেছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর জন্য আজকে আমাদের গর্ব হয়, তার কারণ তিনি আজকে বাঙালিদের সবচেয়ে বেশি যাকে মনে রাখার দরকার ছিল, অর্থাৎ এই পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী প্রত্যেকেরই, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবসের দিনে সবারই মনে রাখা উচিত ছিল যার কথা, যাকে ঘিরে আমাদের অনেক কিছু করা উচিত ছিল, যার একটা বড় বড় মূর্তি চারিদিকে স্থাপন করা উচিত ছিল পশ্চিমবঙ্গে, সেই মানুষটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার বলিদান দিবসে আজকে নরেন্দ্র মোদী যে কাজটা করেছেন আমরা করে দেখাতে পারিনি। চলুন শুরু করা যাক এই মুহূর্তে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম দিয়ে Rudra Barta. আপনারা জানেন আজকের দিনে অর্থাৎ তেইশে জুন উনিশশো তিপ্পান্ন সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান হয়। বলিদান, আত্মবলিদান, বা যদি আমি বলি তাকে মেরে ফেলা হয়েছে, এটাও অত্যুক্তি হবে না, অর্থাৎ ভুল বলা হচ্ছে না, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে কিন্তু মেরে ফেলা হয়েছিল। তার মা যোগমায়া দেবী, তিনি বারবার বলেছিলেন তার মৃত্যু, ছেলের মৃত্যুর বিচার চাই, কিন্তু না, তদানীন্তন কংগ্রেস সরকার মানে জওহরলাল নেহেরু সরকার কিন্তু একবারও বলেনি কি হয়েছে। তারা বলেছে মৃত্যুটা ছিল, হয়ে গেছে। দোষ দেওয়া হয় একটা ইঞ্জেকশনে, স্ট্রেপ্টোমাইসিন। স্ট্রেপ্টোমাইসিন বলে একটা ইঞ্জেকশন, যে ইঞ্জেকশনটা দেওয়া উচিত ছিল না, তিনি বলেছিলেন যে আমার এই ইঞ্জেকশনটা চলে না, কিন্তু তাকে দেওয়া হয়েছিল। এই প্রসঙ্গে যাব, তবে ইতিহাসের পাতা খোলার আগে আগে দেখে নেওয়া যাক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উদ্দেশ্যে আজকে সেই উত্তরপ্রদেশের বিখ্যাত মুখ্যমন্ত্রী এবং যিনি শুধু উত্তরপ্রদেশ নয় গোটা দেশে আজকে বিখ্যাত হয়ে রয়েছেন, বুলডোজার বাবা যোগী আদিত্যনাথজি কি বলেছেন একবার শুনুন।
मित्रों, भारत माता के महान सपूत, प्रख्यात स्वतंत्रता संग्राम सेनानी, अखंड भारत के स्वप्न दृष्टा डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी जी का आज पावन बलिदान दिवस है। एक देश में एक प्रधान, एक विधान और एक निशान, इस मुद्दे को लेकर के तेईस जून उन्नीस सौ तिरपन को भारत की अखंडता को लेकर के उन्होंने अपना बलिदान दिया था।
हम सब जानते हैं उन्नीस सौ सैंतालीस में देश आजाद होता है। उन्नीस सौ पचास में भारत अपना संविधान लागू करता है और संविधान के लागू होने के बाद तत्कालीन कांग्रेस नेतृत्व की सरकार ने देश के संविधान में धारा तीन सौ सत्तर जोड़ करके राष्ट्रीय अखंडता को गंभीर चोट पहुंचाने का कुत्सित प्रयास किया था। तत्कालीन सरकार की इन मंशाओं को ध्यान में रख करके डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी, जो उस समय की राष्ट्रीय सरकार के उद्योग और खाद्य मंत्री के रूप में देश की सेवा कर रहे थे, उन्होंने अपने पद को छोड़ करके देश की प्रतिष्ठा के लिए, देश की अखंडता के लिए कश्मीर से धारा तीन सौ सत्तर को हटाने के लिए उन्होंने एक व्यापक आंदोलन प्रारंभ किया। भारतीय जनसंघ के हजारों कार्यकर्ताओं के साथ कश्मीर सत्याग्रह के लिए उन्होंने जो अभियान प्रारंभ किया, इसके लिए उन्हें अपने प्राणों तक को त्यागना पड़ा। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी जी का जो सपना था, वह सपना आज प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में कश्मीर में धारा तीन सौ सत्तर समाप्त करके एक देश में एक प्रधान, एक विधान और एक निशान, यह उन भावनाओं को सम्मान करने का जो कार्य आज मोदी जी के नेतृत्व में भारतीय जनता पार्टी के एनडीए सरकार ने किया है, यह उन सभी हुतात्माओं के लिए जिन्होंने कश्मीर के लिए, देश की अखंडता के लिए देश की सीमाओं की सुरक्षा करने के लिए अपने आप को बलिदान किया था, उन सभी के प्रति एक श्रद्धांजलि है। आज के इस अवसर पर भारतीय जनसंघ के संस्थापक अध्यक्ष, महान शिक्षाविद, प्रख्यात स्वतंत्रता संग्राम सेनानी डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी जी के इस पावन बलिदान दिवस के अवसर पर मैं प्रदेशवासियों की ओर से उनके श्री चरणों में कोटि कोटि नमन करते हुए विनम्र श्रद्धांजलि अर्पित करता हूं।
শুনলেন, আপনারা শুনলেন, পরিষ্কার করে আপনারা বুঝে গেছেন যে বিজেপি সম্মান দিচ্ছে, বিজেপি সম্মান দিচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে, কিন্তু আমরা কি সম্মান দিয়েছি? দেখুন বাংলার বুকে কিন্তু চারিদিকে, আমি আবারও বলছি, বারবার বলছি, বাংলার বুকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি চারিদিকে দেওয়া উচিত ছিল, চারিদিকে বড় বড় স্ট্যাচু করা উচিত ছিল। কারণ দুটো কারণে, কারণ এক হচ্ছে Kolkata যে বেঁচে আছে, Kolkata য় যে হিন্দুরা বেঁচে আছে তার জন্য অবদানও কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই গোপাল পাঠা বা গোপাল মুখার্জি, এই দুজনের নাম অস্বীকার করলে বড় ভুল হয়ে যাবে। Kolkata য় যে ব্যাপক নরসংহার চালানো হয়েছিল, মুসলিম লীগ করেছিল, মনে আছে? Direct action day nineteen forty six, ষোলোই আগস্ট কচুকাটা করা হয়েছিল হিন্দুদের। তখন কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং গোপাল পাঠা, যার জন্য কিন্তু Kolkata র হিন্দুরা বেঁচে গেছিল। ভুলে গেছি আমরা, Kolkata র হিন্দুরা তাড়াতাড়ি ভুলে গেছে, আমরাও ভুলে গেছি। এই পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থাকতো না যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতেন। তার জন্যই আজকে এই পশ্চিমবঙ্গটা আমাদের ভারতবর্ষের মধ্যে রয়েছে, নয়তো আমরা বাংলাদেশে থাকতাম, হয়তো আমরা বাংলাদেশে থাকতামই না, আমরা হয়তো ওইখান থেকে পালিয়ে গিয়ে আবার উড়িষ্যা বা কোনো জায়গায় গিয়ে থাকতাম। কারণ পালিয়ে যাওয়া আমাদের মজ্জায় মজ্জায় নাকি ঢুকে গেছে। এই বাঙালি সেই বাঙালি নয় যে বাঙালি লড়াই লড়তো, বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হচ্ছে। অধুনা বাংলাদেশ মানে আগের পূর্ব পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তানে চলে যাচ্ছিল পশ্চিমবঙ্গ, সেখান থেকে ছিনিয়ে নিয়ে আসা হয়েছে পশ্চিমবঙ্গকে। আর সেটা হয়েছিল বিশে জুন, এটা লেখালেখি হয়েছিল মানে এই পশ্চিমবঙ্গের সমর্থনে, যার জন্য পশ্চিমবঙ্গ দিবস হিসেবে বিজেপি এটাকে পালন করে বিশে জুন। আর আমরা না, মমতা ব্যানার্জি বলে দিয়েছেন পয়লা বৈশাখ না কোন বৈশাখে পালন করতে হবে, সেটাই পালন করে চলেছি। বাংলার গান আছে, বাংলার সব আছে। মমতা ব্যানার্জি বাংলাকে স্বাধীন করেননি, বাংলাকে বাঁচানো নি, না কংগ্রেস বাঁচিয়েছে, কংগ্রেস বাঁচায়নি, বাঁচিয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তারই আজকে মৃত্যুদিন স্মরণ করা হচ্ছে, অনেকে স্মরণ করছেন, কিন্তু তাকে কেন মারা হয়েছিল, কি জন্য মারা হয়েছিল, কেনই বা বললাম মোদির অবদান রয়েছে। দেখুন তার একটা কথা ছিল যে এক দেশে দুই প্রধান, দুই বিধান, দুই নিশান, এটা হবে না, মানব না। এক দেশে দুই বিধান, দুই প্রধান, দুই নিশান, কি ছিল? কাশ্মীর, কাশ্মীরটা যেটা আপনি আজকে দেখছেন, এটা অখণ্ড ভারতের অঙ্গ, সেই কাশ্মীরটাকে, সেখানে কাশ্মীরের আলাদা একজন ছিলেন প্রধান, কারণ সেখানে ফারুক আবদুল্লাহর বাবা শেখ আবদুল্লাহ তখন মাথা ছিলেন। একদিকে এই দেশের মধ্যে জওহরলাল নেহেরু, অন্যদিকে ফারুক আবদুল্লাহর বাবা শেখ আবদুল্লাহ। ভালোই রাজ চলছিল। মহারাজ হরি সিং যখন চেয়েছিলেন জম্মু কাশ্মীরকে বাঁচাতে, তিনি চেয়েছিলেন কাশ্মীর যাতে বাঁচে, তার জন্য তিনি ভারতের অন্তর্ভুক্ত করে দিয়েছিলেন তার নিজের স্বাধীন রাজ্যকে। সেখান থেকে কাশ্মীরটাকে পুরোপুরি আলাদা করে দেওয়া হলো, আলাদা একজন প্রধান হয়ে গেলেন, আলাদা প্রধান হয়ে গেলেন শেখ আবদুল্লাহ, এবং সেখানে হয়ে গিয়ে তিনি আলাদা সব নিয়ম করলেন। সেখানে আলাদা বিধান, মানে এক সংবিধান এখানে লাগু হতো না, আলাদা নিশান, সেখানে ভারতবর্ষের জাতীয় পতাকা উঠতো না। ভাবুন, দুজন প্রধান, একজন ভারতবর্ষের, একজন হচ্ছে কাশ্মীরের, দুজন দুটো বিধান, মানে একই সংবিধান এখানে তো ওখানে আলাদা নিয়ম, এক নিশান না দুটো নিশান, ভারতের জাতীয় পতাকা এখানে একরকম, কাশ্মীরে আলাদা। এটা হচ্ছিল কংগ্রেস শাসিত তখন ছিল সবকিছু, তখন তৈরি হয়েছিল। তার বিরুদ্ধেই লড়াই লড়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শুধু এই পাঞ্জাবকে বাঁচিয়েছেন, পশ্চিমবঙ্গকে বাঁচিয়েছেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তার সঙ্গে সঙ্গে তিনি কাশ্মীরটাকেও ভারতের অন্তর্ভুক্ত বলে এক বিধান, এক নিশান, এক প্রধান, এটা হওয়ার জন্য তিনি লড়াই লড়েছিলেন। এবং তখন তিনি গিয়েছিলেন, তখন ভেতরে কাশ্মীরে ঢুকতে গেলে পারমিট লাগতো, মানে এখন যেরকম মানে অন্য দেশে যেতে গেলে যেরকম পাসপোর্ট ভিসা লাগে, আগে এরকম লাগতো। তার বিরুদ্ধে তিনি লড়াই লড়েছিলেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি গিয়েছিলেন, কিন্তু তারপরে তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পরে তাকে আটকে রাখা হয় এবং তারপর বলা হয় স্ট্রেপ্টোমাইসিনের জন্য তার মৃত্যু হয়েছে। অনেকে বলেন তাকে বিষক্রিয়া করে মারা হয়েছে, কিন্তু এ সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়া হয়ে গেছিল, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান হয়ে গেছিল। তবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদানকে কিন্তু ব্যর্থ হতে দেয়নি ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। অমিত শাহ প্রতিটা সভায় কিন্তু বলতেন একটা, আর এখনো অনেকেই বলেন, যাহা বলিদান হয়ে মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়, একটা গানও ছিল।
माता की। कार्यकर्ता कश्मीर के लिए नारे लगाते हैं, मैं नारे को थोड़ा सुधारना चाहता हूं। मेरे साथ बोलिए, जहां हुए बलिदान मुखर्जी वो कश्मीर हमारा है। जहां हुए बलिदान मुखर्जी वो कश्मीर हमारा है। बोले भारत माता की।
আর এই আওয়াজটা কিন্তু অমিত শাহ পর্যন্ত তোলেন এবং সেই আওয়াজ ধ্বনিত হয় চারিদিকে। আর দেখুন, পাঁচই আগস্ট দু হাজার উনিশ ভারতবর্ষের নতুন একটা দিন দেখলাম আমরা। জম্মু কাশ্মীর থেকে উঠে গেল ধারা তিনশো সত্তর, অর্থাৎ তিনশো সত্তর ধারা উঠে গেল, কাশ্মীরে তিনশো সত্তর ধারা উঠে গেল, উঠে গেল থার্টি ফাইভ এ, যেটা কংগ্রেস লাগু করেছিল, যার বিরুদ্ধে লড়াই লড়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তারই উত্তরসূরি হয়ে থাকা, মানে তার আদর্শের মতাদর্শের উত্তরসূরি হয়ে থাকা বিজেপির নরেন্দ্র মোদী একমাত্র করে দেখালেন এটা, যে তিনশো সত্তর ধারা তুলে দেখালেন। যদিও আমরা নরেন্দ্র মোদীকে সেভাবে ভোট দিইনি, কারণ আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে সেভাবে মানি না। বিশে জুনটাকে আমরা মানি না, আমরা মানি অন্য কোনো দিনকে, কারণ আমরা বুদ্ধি বেঁচে খাওয়া বাঙালি হয়ে গেছি, যারা বুঝি কম, হ্যাঁ, অন্য কিছু করি বেশি। আমাদের অস্তিত্ব আজকে থাকতো না। আজকে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এসছেন, এই রাজ্যে রয়েছেন, যারা তৃণমূল করেন বা সিপিএম করেন বা কংগ্রেস করেন, তারা মনে রাখবেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলেই আপনারা বাংলাদেশ থেকে পালিয়ে এই রাজ্যে আসতে পেরেছেন, নয়তো এটাও পাকিস্তানের অন্তর্ভুক্ত হতো, পূর্ব পাকিস্তানের মধ্যে হয়ে যেত এটাও। পাঞ্জাব স্বীকার করে কিন্তু বাংলা স্বীকার করে না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কে, তাকে নিয়ে বেশি জানানো হয়ও না, কারণ সবাই একটা ওই সাম্প্রদায়িকতার গন্ধ পায়। গ্রেট ক্যালকাটা কিলিং যেটা হয়েছিল, যেটাকে আমি বলি গ্রেটেস্ট ক্যালকাটা কিলিং, সেই ক্যালকাটা কিলিংসের ব্যাপারটা আটকে ছিলেন তিনি, তাই তিনি সাম্প্রদায়িক। কারণ এখানে ওই জওহরলাল নেহেরু এবং আরেকজন আছেন না, যাকে জাতির জনক বলা হয়, মানে মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি তো বলেছেন না হিন্দুদের কচু কাটা হতে, মানে হিন্দুরা মরতে পারে, তিনি বলেছিলেন। তার উক্তি মেনে যদি সবাই চলতো তাহলে আজকে ভারতবর্ষে ব্লাড বাথ যেটা হয়েছিল, মানে রক্ত স্নান বা রক্ত স্নাত হয়ে থাকা, এটাকে মেনে নিতে হতো। এটাকে মানতে পারেননি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাই তিনি পশ্চিমবঙ্গের মধ্যে Kolkata কিলিং বা ক্যালকাটা কিলিংসকে আটকে ছিলেন। অবশ্যই গোপাল মুখার্জির কথা আরো একবার মনে করতে হবে আমাদের, কারণ গোপাল পাঁঠা বা গোপাল মুখার্জি ছাড়া হিন্দুরা বাঁচত না। সেদিনের সেই দিনগুলোকে ভুলে গেলে চলবে না, আমাদের মনে রাখতে হবে। আজকে রবিবার, আপনাদের ছুটির দিন, ভালো মন্দ খাচ্ছেন হয়তো, বা অম্বুবাচী আছে বলে অনেকে হয়তো মাংস মাংস খাচ্ছেন না, জানি না। যাই হোক, আপনি যেটাই করুন সেটাতে মনে রাখবেন কিন্তু আজকে আমরা যে গর্ব করি, আজকে সবকিছু করি, আজকে আমরা যে রাজনীতি করি, লড়াই করি, তৃণমূল করেন, সিপিএম করেন, কংগ্রেস করেন বা কেউ বিজেপি করে, প্রত্যেকেই করতে পারছে একটাই কারণ, তার কারণ হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলে। কাশ্মীর, যে কাশ্মীরটা ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, কাশ্মীর মাঙে আজাদি, মনে আছে নিশ্চয়ই, টুকরো টুকরো গ্যাং, টুকরো টুকরো গ্যাং কিন্তু আজকে সফল, কারণ তারা দুশো চল্লিশে বিজেপিকে আটকে দিতে পেরেছে, কিন্তু আমরা অসফল। যে কাশ্মীরকে তিনশো সত্তর ধারাকে তুলে দিলেন নরেন্দ্র মোদী, সেটা আমরা ঠিক মানে কি বলবো, দুশো চল্লিশে আটকে দিয়ে আমরা এই রাজ্যে বারো করে দিয়ে বুঝিয়ে দিয়েছি যে আমরা হ্যাঁ সবটা মেনে চলি না। যাই হোক, ভাবতে হবে আমাদের, বুঝতে হবে আমাদের। আমি জানি এই প্রতিবেদনটা সেভাবে ভিউ হবে না, ভিউ পাবে না, কারণ এটা বাস্তব সত্যি। এই রাজ্যে আমরা সবাই গরমা গরম খবর চাই, যে খবরটা হবে টাটকা, এই ওর সঙ্গে লড়াই হচ্ছে, ওর সঙ্গে লড়াই হচ্ছে, শুভেন্দু অধিকারী এটা করে ফেলেছে, মমতা ব্যানার্জি এটা ভুল করেছে, বা সিপিএম এটা করেছে, বা কংগ্রেস এটা করেছে, এটা হচ্ছে খবর। কিন্তু এই খবরটা আমরা কেউ গুরুত্ব দিই না। যাই হোক, আমি আশাও করি না কেউ গুরুত্ব দেবে বলে, কারণ বাংলা এরকমই।
যে বাংলায় বিপ্লবীদের মর্যাদা দেওয়া হয় না, যে বাংলায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে পুজো করা হয় না, সেই বাংলায় এই প্রতিবেদন সবাই দেখবে, সবাই শেয়ার করবে, এ ভাবার মতো মূর্খ আমিও নই। জানি গ্রেট ক্যালকাটা, গ্রেটার ক্যালকাটা বা গ্রেটেস্ট ক্যালকাটা কিলিংস আরো হলেও তবু বাঙালি টনক নড়ে না। বাঙালির টনক সেদিন নড়ে যেদিন বাঙালি শ্মশানে যায়, তার আগে নড়ে না। এটা বাংলার দুর্ভাগ্য। যাই হোক, তবুও চাইবো বাংলার বুকে মানুষের পরিবর্তন হোক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু, মৃত্যু বলবো না, বলিদান, বলিদান বলবো নাকি হত্যা, তার রহস্য উন্মোচিত হয়নি। কারণ জওহরলাল নেহেরু তখন প্রধানমন্ত্রী ছিল, কংগ্রেস চায়নি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মারা গেছেন, তাকে মেরে ফেলা হয়েছে, মানে আপদ চুকে গেছে, এটাই ছিল তাদের ধারণা। আজকে কংগ্রেসীরা দেশকে নিয়ে কথা বলে, আজকে কংগ্রেসীরা বলে খাটাখাট খাটাখাট, মানে টাকা ঢুকে যাবে অ্যাকাউন্টে। রাহুল গান্ধী ভোট পায়, নিরানব্বইটা সিট পায়, ভাবে আমরা ফিরে আসছি, আসবেই তো। বেইমানি আমাদের রক্তে রক্তে রয়েছে মনে হয় যেন, তাই না? যাই হোক, আর বলে লাভ নেই, আমি বললে আপনারা খারাপ ভাববেন আমাকে, তবে আমি এরকমই জানেন, একটু গোয়ার গোবিন্দ টাইপের। এরপরে যদি ভালোবাসতে পারেন তবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নচেত এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, কারণ আমি এভাবেই বলি, আমি পেনিট্রেট করি মানুষের মনের মধ্যে, বোঝাই কোনটা ঠিক কোনটা ভুল। ইতিহাসকে ভুলে গেলে আপনার বর্তমান নড়বড়ে হয়ে যাবে আর ভবিষ্যৎ অন্ধকারময় হয়ে যায়। তাই ইতিহাসকে মনে রাখবেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবসে তাকে স্মরণ করুন। আমি চাইবো সবাই স্মরণ করুন তাকে। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। রাজনীতি রাজনীতির জায়গায় চলুক, কিন্তু যে মানুষটার জন্য আজকে আমরা সবকিছু ঠিকঠাক পাচ্ছি সেই মানুষটাকে অন্তত স্মরণ করুন। আর সেই মানুষটাকে বা সেই মানুষটার উদ্দেশ্যে ধন্যবাদ দিন যিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নকে সফল করতে পেরেছেন। এক দেশ, এক বিধান, এক নিশান, এটা তিনি করে দেখিয়েছেন। আর এক প্রধান। চলুন, এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।